আজকে রাতের বেলা রান্না করতেছি হচ্ছে বেগুন দিয়ে আর এই যে ছোট ছোট আলু দিয়ে পেঁয়াজের পাতা দিয়ে মর মাছ রান্না করব। রান্নাটা সবাই পাশে থেকে দেখবেন ভাই বোনেরা। এটা আমি এখন পুরপুরিটা মাখায় দিব। প্রথমে আগে একটু বাটা দিলাম, তারপরে হলুদ দিয়া মরিচের গুঁড়া দিব, লবণ। এবার সবজিগুলো হাত দিয়ে সুন্দর করি ইয়া বানা ফেলাই দেওয়া লাগবি মানে। এবার মাছগুলো দিয়ে দেখুন বন্ধুরা, মাছ তো যেমন তেমন সবজি হচ্ছে অনেক, তো সবজি এতটা থাকবি না নিয়ে একদম পুরপুরি সুরসুরি হয়ে যাবেনি। এরপর একটু তেল দিব, এই যে তেল দিয়ে তেল দিয়ে এই তো আমার পুরপুরি হয়ে এসেছে। এখন আমি এই পুরপুরি হওয়ার উপরে একটুখানি তেল ঘুরাই দিব। তেল ঘুরাই দিয়ে একটুখানি নাড়া দিলে পারেই আমি একটু সেকে দেখি সেই স্বাদ হয়েছে। এই যে নিচে একটু পুরা পুরা লেগে গেছে, এই পুরা পুরা পুরপুরিতে অনেক স্বাদ লাগে। তো আমি নতুন আলু আর বেগুন আর পেঁয়াজ রসুনের পাতা দিয়ে মোয়ার মাছ পুরপুরি করলাম। ভাই বোনেরা কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন, পুরপুরির কালারটা কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন, আর কারা কারা পুরপুরি মাছ পছন্দ করেন সেটাও কমেন্টে বলবেন।